বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগে স্বাগত জানাই সবাইকে। তো আজকে আমাদের এই মন্দিরে, শিব মন্দিরে এখানে সামনে চড়ক পূজা। তো আজকে চড়ক পূজা আপনাকে দেখাবো, আর এখানে কীরকম চড়ক পূজাটা হয় সেটা আপনাকে বলবো এই ভিডিওর দ্বারা। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, এখন আমি মন্দিরের দিকে চলে এসেছি, আর মন্দিরের সামনে চলে এসেছি আমি এখন। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন ভিড়টা কম আছে, যত রাত বাড়বে তত ভিড়টা বাড়বে, ঠিক আছে। মেলা আছে আর মন্দির ভক্তগণ, আর পিছনে সব ভক্তগণ দাঁড়িয়ে আছে ওখানে চারদিকে, আর এখানে সাইড দিকে মন্দির আছে। তো আমরা বিশাল এখন দেখতে পাবো। তো বন্ধুরা, আমি সামনে বড় রাস্তার দিকে চলে এসেছি, আর সামনে ওইখানে রিক্সার উপরে পাট আছে, যে পাটটা মন্দিরের আমাদের চারদিকে ঘুরবে। আর আপনাকে আমি আগে থেকে পাটটা দেখানোর জন্য আমি এই রাস্তার উপর এসেছি। আর এখানে ঢাকি আছে, যে ঢাক ভাড়া করা হয়েছে, তারা এখানে বাজাচ্ছে, ট্রায়াল মারছে ঢাকের, ঠিক আছে, বাজিয়ে দেখছে। তো সেই ঢাকটা একটু দেখুন, ঠিক আছে, বাজানোটা। তো বন্ধুরা, আমি এখন এখান থেকে বেরিয়ে যাবো আর মন্দিরের দিকে যাব, আর মন্দিরে আপনাকে ব্লগটা দেখাচ্ছি। বন্ধুরা, আমি মন্দিরে এখন চলে এসেছি, আর আপনাকে পাটের আর ঢাকির ভিডিওটা দেখালাম। তো এখন আমি একটু সামনের দিকে যাব। আমরা এখন এখানে উপরে উঠছি, এখানে কিছুক্ষণের পর বাজি প্রদর্শনী হবে। তো এখানে এখন ফাঁকা দেখতে পাচ্ছেন, কিন্তু কিছুক্ষণের পর, আর এখন রাত 10টা বাজে, 11টার পর এখানে ভিড় লোকালয় ভর্তি হয়ে যাবে। আর সেই ভিডিওটা আপনাকে দেখাবো। আর চারিদিকে পাচ্ছেন পুরো ফাঁকা, কেউ নেই এখন, কিন্তু ঠিক আর 1 ঘন্টা 1.5 ঘন্টার পর এখানে দেখতে পাবেন লোকালয় ভর্তি, লোকজন ভর্তি হয়ে যাবে। এখানে বাজি প্রদর্শনী হবে। আর এখানে সবচেয়ে যে বড় ব্যাপার হলো, এইখানে যে শিব মন্দিরের কাছে লোক যে ভক্তটা দেয়, যেটা মানে লোকে ভক্ত বলে, ঠিক আছে, সেই ছেলেগুলো ভক্তটা মানে মালা চন্দন হবে, মালা চন্দনটা মানে চন্দন দিয়ে এটা শেষ করবে, ঠিক আছে। আপনি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখাবো, আপনি ভিডিওটা দেখতে পারেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, DIPANJAN INSIDEHITE VLOG, ঠিক আছে। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি যেখানে বাজি প্রদর্শনী হবে, যেখানে সব বাজির সামগ্রী রাখা আছে, আর যাতে বেঁধে বাজিগুলো ফাটানো হবে তা সেই সামগ্রীগুলো এখানে আছে, মাটিতে ফেলে রাখা আছে বাঁশগুলো, যাতে বাজি লাগিয়ে বাজি ফাটানো হবে, ঠিক আছে। সেরকম সরঞ্জাম করেছে এখানে লোকরা যারা বাজি ফাটাবে, ঠিক আছে। আর চারদিকে দেখতে পাবেন মাটিতে ফেলা রাখছে বাঁশ, আর তার সাইডে দুটো বাঁশ লম্বা করে কঞ্চির মতো বেরিয়ে আছে, একের পর ধাপের মতো স্টেপ বাই স্টেপ রাখা আছে, দেখতে পাচ্ছেন। আর এখানে বাজিগুলো লাগানো হবে তার চারদিকে, দিয়ে ফাটানো হবে, আর লম্বা করে মাটিতে লাগানো হবে, আর লম্বা মতো দাঁড় করানো। আমি এখানে চলে এসেছি, আর সামনে ওখানে বক্স আসছে, যেটা পাট যাবে, পাট যাত্রা যেটা হবে চড়কে, সেটা আবার দেখাবো, ঠিক আছে। সামনে বক্স আসছে, যাচ্ছে যাচ্ছে।
দাদা
না কে হয় না বা বিয়ে হয়।
এদিকে এদিকে এদিকে। সামনের দিকে বক্স চলে এসেছে আর আস্তে আস্তে মন্দিরের দিকে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন এখানে লোক অনেকে ভিড়, বক্সের সামনে নাচছে। আর দেখতে থাকুন ভিডিওটা।
Remix.
ছোটো বক্স আসছে আর কিছু আমি আগে থেকে ওখানে চলে যাচ্ছি যাতে আপনার ভিডিওটা ভালোভাবে দেখাতে পারি। আর একটু পরে কিছুক্ষণ পরে বাজি প্রদর্শনী হবে। কিছুক্ষণ আগে আপনাকে নিয়ে গেছিলাম, সেখানে ফাঁকা ছিল, এখন দেখতে পারেন কিছুক্ষণ পরে ভিড় হবে। আর এখানে অন্ধকার, লাইটটা ঠিক মতো হচ্ছে না বলে এটা অসুবিধা হচ্ছে, তো দেখতে। তো বন্ধুরা আমি কিছুক্ষণ আগে এসেছিলাম, এখানে একদম লোক ছিল না, এখন দেখতে পাচ্ছেন ভক্তগণ এখানে চলে এসেছে আর লোক ভিড় বাড়ছে, কেন এখানে সবাই বাজি প্রদর্শনী দেখবে বলে। আর আস্তে আস্তে ভিড়টা জমছে, ঠিক আছে। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। আর ওখানে দেখুন ওই যে বাসের আমি লাঠিগুলো দেখিয়েছিলাম, যেখানে বাজি প্রদর্শনের সামগ্রী রাখা আছে, যেটা দিয়ে বাজি ফাটানো হবে, সেগুলো লম্বা করে দাঁড় করানো হয়ে গেছে। তো একটু কিছুক্ষণের পর বাজি ফাটানো হবে এখানে। তো বন্ধুরা যে বক্সটা আপনাকে একটু আগে দেখিয়েছিলাম সেই বক্সটা আমাদের এই বাজি প্রদর্শনী এই জায়গাটায় চলে এসেছে। ওখানে সোজা গিয়ে একটা মাঠের কাছে এই বক্সটা থাকবে, ঠিক আছে। তারপর যখন পাঠ শুরু হবে বক্সটা পাটের সাথে আসবে। যখন বাজি প্রদর্শনী শেষ হয় সবাই যাবে মন্দিরের দিকে। তো কিছুক্ষণের পর বক্স আর পাট একসাথে গিয়ে মন্দিরের চারদিকে ঘুরবে, আর সেই ভিডিওটা আপনাকে দেখাবো। আর ততক্ষণ আপনি বাজি প্রদর্শনীর ভিডিওটা দেখুন, ঠিক আছে।
তো বন্ধুরা কিছুক্ষণের পর আবার শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভক্তগণ এখানে এসে গেছে আর ঠাকুরমশাই চলে এসেছে। আর এখানে মালা চন্দন যে খেলাটা, সেখানে খেলা হচ্ছে, সবাই মিলে খেলছে। আর এই একের ওপরকে চন্দন লাগবে, আর চন্দন লাগিয়ে তারপর যখন লাগানো শেষ হয়ে যাবে তখন ওখানে বাজি প্রদর্শনী শুরু হবে। আর বাজি প্রদর্শনী শুরু হওয়ার পর যখন শেষ হয়ে যাবে বাজি প্রদর্শনী, তখন মন্দিরে গিয়ে ওই চড়কের যেটা আমি বললাম বক্সটা দেখেছিলাম, ওই পাটটা নিয়ে মন্দিরের চারদিকে ঘুরবে, ঠিক আছে। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আর বাজি প্রদর্শনীটা দেখুন। তো এখন বন্ধুরা বাজি প্রদর্শনী দেখানো শুরু হয়ে গেছে, আর বাজি প্রদর্শনীটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, ঠিক আছে।
এটা লাইসেন্স বললে এক বছর যাবে লাইসেন্স।
তো বন্ধুরা এখন আমি যাচ্ছি বাজি প্রদর্শনী দেখে, তো এখন মন্দির দিকে যাচ্ছি, আর মন্দির ওখানে পাট ঘোরাবে, সেটা আপনাদের দেখবো, মন্দির চারদিকে ঘোরাবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবে, ঠিক আছে। তো বন্ধুরা এখন মন্দিরে চলে এসেছি, আর কিছুক্ষণের পর পাট ঘোরানো হবে মন্দিরের চারদিকে, আর ভিডিওটা দেখাবো, ঠিক আছে, ভালো করে দেখুন। তো বন্ধুরা এখন পাট ঘোরানো শুরু হয়ে গেছে, চারদিকে ঘুরবে আর ভক্তগণ সামনে আছে। তা দেখুন ভিডিওটা লাস্ট পর্যন্ত, ঠিক আছে।
বন্ধুরা, এখানে ঢাকের সাথে ভক্তগণগুলো নাচছে দেখতে পাচ্ছেন চারদিকে, আর একজন দুজন লোক আগুনের ইয়ে করে ধুনুচি নাচ নাচছে চারদিকে। আর দেখুন ভিডিওটা লাস্ট পর্যন্ত।
মন্দিরে এখন পাট চলে এসেছে বন্ধুরা। এখন এই পাটগুলো মন্দিরের চারদিকে ঘুরবে, আর বক্স পিছনে আছে, ঠিক আছে। আর ব্যান্ড পার্টি সামনে ব্যান্ড বাজাচ্ছে, এরা সবাই মিলে চারদিকে ঘুরবে মন্দিরের চারদিকে। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকুন।
DJ BM Music Center, 7 mile से।
তো বন্ধুরা ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। তো DIPANJAN INSIDEHITE VLOG দেখতে থাকবেন। বাই বাই বন্ধুরা।